ত্রাণের দাবিতে সার্কেল অফিস কাঁপালেন পশ্চিম কাটিগড়ার মানুষ। বিধায়ক মুর্দাবাদ ধ্বনিতে কাঁপল রাজপথ। চার চারটি বিকল স্লুইস গেটের জন্য কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে পশ্চিম কাটিগড়ায়। ঘর বাড়ি ছেড়ে আইবিবি রোড সহ অন্যত্র আশ্রয় নিয়েছেন শতাধিক মানুষ। দিন কয়েক থেকে অনাহারে অর্ধাহারে দিন কাটালেও সহমর্মিতা তো দূরের কথা, একবারের জন্য খোঁজ নেওয়ার প্রয়োজন মনে করেননি কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। খবর নেওয়ার প্রয়োজন মনে করেননি কাছাড় জেলা প্রশাসন। হ্যাঁ, এমনটাই বক্তব্য সেখানকার ভুক্তভোগী মানুষের। বৃহস্পতিবার এই পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটলেও তিনটি বাসগাড়ি করে হাতে প্লেকার্ড নিয়ে কম করে তিন শতাধিক মানুষ ঘেরাও করতে আসেন কাটিগড়া সার্কেল অফিস। এখানেই সার্কেল অফিসের গেট বন্ধ পেয়ে মেজাজ সপ্তমে চড়ে প্রতিবাদী জনতার। মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, সার্কেল অফিসার মুর্দাবাদ, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার মুর্দাবাদ ইত্যাদি স্লোগানে কাঁপিয়ে তোলা হয় রাজপথ। রাজপথে দাঁড়িয়ে প্রতিবাদী জনতার বক্তব্য হলো, চার চারটি বিকল সুইচ গেটের জন্য সমুদ্রসম রূপ নিয়েছে কাটিগড়ার নির্মাংশ। বাড়িঘর ছেড়ে আইবিবি রোড সহ উঁচু এলাকায় আশ্রয় নিয়েছেন শতাধিক পরিবার। কিন্তু রহস্যজনকভাবে নীরব যেমন কাছাড় জেলা প্রশাসন, তেমনি কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। একবার সৌজন্যমূলক খোঁজ নেওয়ারও প্রয়োজন মনে করেননি তারা। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আসামের মানুষের স্বার্থে দেদার কাজ করলেও তারা নিয়ন্ত্রণাধীন সরকারি আমলাদের অকর্মণ্যতায় রাজ্যের জনগণের দুর্দশা শেষ নেই, জানান তারা। পরে সার্কেল অফিসার রবার্ট টোলরের সাথে আলোচনা করে আজ থেকে ত্রাণ বন্টনের প্রতিশ্রুতির মাধ্যমে প্রতিবাদ কর্মসূচির জবনিকা পড়ে। প্রশ্ন হলো, সুইচ গেটের শাটার বন্ধ দীর্ঘদিন থেকেই। গত বছর মুখ্যমন্ত্রীর নির্দেশে আসাম সরকারের মন্ত্রী পীযূষ হাজারিকা এসে এই গেটগুলি খুলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। আজও বন্ধ সুইচ গেটের শাটার, ফলে কৃত্রিম বন্যার সৃষ্টি হয়েছে, যা এ অঞ্চলের নতুন কোনো ঘটনা নয়। দিন তিনেকের ধারাবর্ষণে জল অনেকটাই বেড়েছে, ফলে চরম দুর্ভোগ পোহাচ্ছেন সেখানকার মানুষ। তবে ত্রাণ সামগ্রী বিতরণের মধ্যে অবস্থা হয়নি মোটেও। তবে শুক্রবারের সার্কেল অফিসার ঘেরাওয়ের কারণটা কি? এটা নিছকই রাজনীতি বলে মনে করছেন একাংশ মানুষ। কারণ স্বার্থসিদ্ধির জন্য নিরীহ মানুষদের নিয়ে এক নাটক মঞ্চস্থ করা হয়েছে বলে মনে করছেন অনেকে। শুক্রবার যে সমস্ত এলাকার মানুষ সার্কেল অফিসে প্রতিবাদ জানিয়েছেন, বৃহস্পতিবার সে সমস্ত এলাকা পরিদর্শনে গেছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। তিনি সেলফোনে কাটিগড়া সার্কেল অফিসার ও কাছাড়ের জেলা শাসককে ত্রাণ বিতরণের দাবি জানিয়েছেন বলে খবর। কাটিগড়ায় তাদের সদলীয় বিধায়ক তো রয়েছেন, রয়েছে শাসক দলের তিনজন মণ্ডল সভাপতি, রয়েছেন নবনির্বাচিত সাংসদ। এরপরও উত্তর করিমগঞ্জের বিধায়কের এই কাটিগড়ার প্রীতির উদ্দেশ্য কি, যা হজম হচ্ছে না কাটিগড়ার সাধারণ মানুষের। বৃহস্পতিবারের সার্কেল অফিস ঘেরাও কর্মসূচিতেও তার হাত রয়েছে বলে সন্দেহ অনেকের।
আজকে চারটা জিপি জটবে, জালালপুর, নাতানপুর, কাটিগড়ার প্রত্যন্ত এলাকাগুলো জলন নিছে, কিন্তু এত নিষ্কর্ম সার্কেল অফিসার আমার জীবনে আমি দেখছি না।
সব জলে ডুবা, একবার তো মুখ দেখাই না পারইয়া।
একটা বার এখন পর্যন্ত তার কোনো আমাদেরকে
মুখ্যমন্ত্রী একবার এটার মধ্যে একবার সার্কেল অফিসার,
আপনারা কি কারণে?
আমরা এই যে সার্কেল অফিসার দেখা করতাম, কথা কইতাম যে স্যার আমরা কিতা অসুবিধা, আমরা কিতা দোষ করছি, আমরা কিতা এখনো, আমরা কিতা আপনার কিতা ঘুম ভাঙছে এখনো, আমরা স্যারের লগে মাততাম করে আইছি। কিন্তু স্যারে স্যারে আমরা আমি ফোন করলে স্যারে রিসিভ করে না। আমি আমার মানুষ দিয়ে ফোন করাইছি, আমার মানুষের একবার মানুষের ফোন থাকলে এই এই নাম্বার আর রিসিভ করেন না। তাই আমরা আলাপ করতাম আসলাম যে স্যার আমরা কিতা লাগি আমরা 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 খবর লয় না।
কি ব্যাপারে তোমরা আলাপ?
আজকে একজন মানুষের গড় বুক জল, কমর জল, এই মানুষগুলো কিতা কিতা পাকিস্তানে বাস করি না আমরা, আমরা তো ইন্ডিয়াত বাস করি না।
এরপরে আমরা যে এমএলএ আসুন, তাই তো খালি এমএলএ নামের এমএলএ, একটা বারও গেছুন না। এখানে এই যে আমরা জলালপুর, নাতানপুর, এরপরে আপনার মহাদেবপুর, রংপুর, এইসব এরিয়ার মানুষ কি মানুষ নানি?
জালালপুর, নাতানপুর, মহাদেবপুর,
তারা কালকে কি আমরা দেখি আইছি জলের অবস্থা এত খারাপ, একজন ঘর ভাঙ্গি অবস্থা খারাপ।
খলিলউদ্দিন মজুমদার মুর্দাবাদ, খলিলউদ্দিন মজুমদার মুর্দাবাদ, খলিলউদ্দিন মজুমদার মুর্দাবাদ, খলিলউদ্দিন মজুমদার মুর্দাবাদ।